আদিবাসী বীর সেনানী ফাউন্ডেশনের নতুন ব্লক কমিটি Siliguri মহকুমা পরিষদের ঘোষপুকুর এলাকায় গঠন করা হলো আজ। এদিন ব্লকের ২৫ জনের একটি কমিটি গঠন করা হয়েছে। মূলত Siliguri মহকুমা এলাকায় আদিবাসী সম্প্রদায়ের যে সকল মানুষ বসবাস করে থাকেন, তারা অনেক সময় সরকারি সুযোগ সুবিধা থেকে শুরু করে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তাদের পাশেই এই সংগঠনের সদস্যরা সবসময় থাকবেন। শিশুশ্রম, নারী পাচার থেকে শুরু করে বিভিন্নভাবে নারীদের ওপর নির্যাতনের ঘটনা অনেক সময় প্রকাশ্যে নিয়ে এলে হুমকির মুখে পড়তে হয় আদিবাসী সমাজের সাধারণ মানুষকে। তাই তাদের হয়ে কাজ করবেন সংগঠনের সদস্যরা। যারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, তারা যাতে খুব তাড়াতাড়ি সরকারি সুযোগ সুবিধা পেয়ে যান তারই ব্যবস্থা করে দেবেন তারা।
আমরা এই কমিটি আগেই ছিল, যেটা আমাদের অ্যাডক কমিটিতে চলতো, আমরা সেটাকে হাইলাইট করিনি। তো আজকে আমাদের যেটা ফুল কমিটি, ফাইনাল কমিটি আজকে গঠন হলো আদিবাসী বীর সেনানী ফাউন্ডেশনের ফাঁসিদেওয়া ব্লক কমিটি গঠন করলাম আমরা। এখানে আমাদের প্রেসিডেন্ট রয়েছেন অবিনাশ টপ্প, আমাদের সেক্রেটারি রয়েছেন পরিমিলা কুজুর, ফাঁসিদেওয়া ব্লকের। ইনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। টোটাল 25 জনের কমিটি হয়েছে। তো এই ওনাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে ফাঁসিদেওয়া ব্লকের যে ডেভেলপ, যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের যে ডেভেলপ এখন অনেক পিছিয়ে আছে, সেগুলো দেখার জন্য এই আদিবাসী বীর সেনানী ফাউন্ডেশনে আমরা গঠন করলাম ফাঁসিদেওয়া ব্লক। ওরা পুরাই যে আমাদের আদিবাসী সম্প্রদায়েরা আছে, যেখানে যেখানে বিলুপ্ত হয়ে গেছে যে আমাদের ডেভেলপ, সেই ডেভেলপগুলো উঠিয়ে ধরে রাখার জন্য এই কমিটিটা গঠন করা হলো। তার জন্যই এই আদিবাসী বীর সেনানী ফাউন্ডেশন আমাদের গঠন করা হলো। আমরা পুরো সার্ভে করব পুরো ফাঁসিদেওয়া ব্লকে, যেখানে যেখানে আমাদের সমস্যা রয়েছে আমাদের আদিবাসী সম্প্রদায়ের, যেটা বাগানের সমস্যা হোক, বস্তির সমস্যা হোক, বা যারা টাউনের সাইডে আছে তাদের সমস্যা হোক, সেই সমস্যাগুলোই এই আদিবাসী বীর সেনানী ফাউন্ডেশনের কমিটির তরফ থেকে দেখা হবে।